গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে আরও বুটিক্সের শাড়ি নিয়ে। যেহেতু সামনে পুজো আসতেছে, যারা দিদিরা অনেক দিদিরা চাচ্ছে যে ভাইয়া নতুন কিছু শাড়ি দেখান, তো আজকে একটু ডিফারেন্টভাবে টোটালি ভিডিও আপনাদেরকে দেখাবো। মানে একটু ডিফারেন্ট কিছু দেখতে মানে দেখতে পেলে আমাদের কিন্তু এখানে দেখবেন। এই যে দেখেন এই শাড়িটা, পুরো শাড়িটা আমি কিন্তু অল বডি কাজ করা দেখাই দিলাম, ফুল বডি কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো এইভাবে দেখিয়ে দিচ্ছি। যার যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার দেখেন, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ পিওর্স, মানে এক কথায় অসাধারণ। এবং কি এটার সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, অল বডি ফ্লোয়ার প্রিন্টের দেওয়া আছে, সাথে পাড়ের মধ্যে খুব সুন্দর করে কট সুতা দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ কট সুতা। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, কালারগুলো দেখেন কত সুন্দর, ব্লাউজ পিস তো সাথে এক্সট্রা লাস্ট পার্টে দেওয়াই আছে। প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। বিয়র যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। নেক্সট একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন আসছে। নিউ সোনালী পার মানে একবারে নিত্য নতুন কালেকশন, আর নিত্য নতুন কালেকশন মানে নিউ সোনালী পার। দেখেন সম্পূর্ণ এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ এই যে কাজটা যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের হাতের কাজ করা, ম্যাশিংয়ের কোনো স্পর্শ নাই, কাটচুপির কাজ করা, স্কিন প্রিন্ট, ব্লক প্রিন্ট, হাতের কাজ করা, তারপরে টার্সেল দেওয়া আছে, মাল্টি করে পুরো বডিটা ফ্লোয়ার প্রিন্ট দেওয়া আছে, খুব সুন্দর। আর এটার প্রাইসও পড়বে অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালার প্রত্যেকটা ডিজাইনেরই কালার ফুল কালার করে দেখিয়ে দেবো আজকে। যে কয়টা করে কালার আছে আমি দেখাবো। এই একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। বিয়ার যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট। ফিরোজা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার বিয়ার্স, জাস্ট মাথা নষ্ট করার মতো একটা কালার। এই আর একটা ডিজাইন কালার আছে, কালারটা হলো খুব সুন্দর একটা জাম কালার। এই কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার। এই যে এটা আসবে আঁচল, ফুল বডির সেট আপ এটা আসবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার মধ্যে আরও কালার আছে, আমি কালার দেখাচ্ছি। যেহেতু আমরা হোলসেল করে থাকি, যারা বলবেন যে ভাইয়া এই কালারের বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দেওয়া যাবে কিনা, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো। যে দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর অল বডি কাজ করা, প্লাস সাথে কিন্তু হাতের কাজ করা আছে। তো এটা লাস্ট ওয়ান কালারটা আমি দেখাচ্ছি, সাদার উপরে খুব সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক আর খুবই কোয়ালিটিফুল, ফুল চোদ্দো হাত আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তাছাড়া আমাদের ডিজাইন যারা চাচ্ছেন যে একই পিসের বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস করে যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন। যেরকম সুতার কাজের আছে, আরং বুটিক্স আছে, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট এখানে পাবেন। তো আমি আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।